দর্শক সাম্প্রতিক সময়ে গত দুই দিন হলো যে আলোচনাটা সবথেকে বেশি হচ্ছে সেটা হচ্ছে যে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি এটা নির্বাচন পেছানোর কিংবা নির্বাচন বাঞ্চাল করার একটা ষড়যন্ত্র এবং কোন পরিস্থিতি আপনারা পরিস্থিতি তো জানেন যে নুরুল হক নূর গণ অধিকার পরিষদের সভাপতি তার আহত হওয়া হাসপাতালে যাওয়া পুলিশ আর্মির তার তাদের ওপরে অ্যাকশান তার আগে তাদের জাতীয় পার্টির অফিসে হব তৈরি করা জাতীয় পার্টির অফিস আক্রমণ করার অভিযোগ নানা কিছুই হয়েছে এবং সেই সবের প্রেক্ষাপটেই যে আলোচনার থেকে বেশি প্রাণ পেয়েছে সেই আলোচনাটা হচ্ছে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হচ্ছে কেউ বলছেন সরাসরি আবার কেউ আশঙ্কা করছেন যে এটা নির্বাচন পেছানোর পরিকল্পনা কিনা নির্বাচন বানচাল করার পরিকল্পনা কিনা এরকম কথাবার্তা রাজনীতিতে শুনছি গণ অধিকার পরিষদ এই ঘটনাকে কেন্দ্র করে খুবই কঠোর অবস্থান ব্যক্ত করেছে সব মিলিয়ে কোনো সুস্থ অবস্থার আমরা মানে ইনফরমেশন পাচ্ছি না যখন রাজনীতি অস্থিরতার দিকে যাচ্ছে তখন দেখছি যে সরকার আবার সংলাপের প্রধান উপদেষ্টা আবার সংলাপের আয়োজন করছেন সব মিলিয়ে যে ঘটনা সেই ঘটনাটা কি নির্বাচন পেছানো কিংবা নির্বাচন বানচালের কোনো ষড়যন্ত্র কেন এই অভিযোগটা আসছে এবং মজার ব্যাপার হচ্ছে যারা মানে যাদের বিরুদ্ধে নির্বাচন আহ পেছানো বা নির্বাচন বাঞ্চালের অভিযোগ করা হচ্ছে রাজনীতিতে বিএনপি যাদের বিরুদ্ধে অভিযোগ করছে যে দলগুলোর বিরুদ্ধে অভিযোগ করছে যে জুলাই সনদ ইস্যু মূলত নির্বাচন চেষ্টা সেই ইসলামী হাত পাখার সেখান থেকে জানান মানে অভিযোগ করা হয়েছে যে এই নূর হক নূরের এই ঘটনাটা নির্বাচন পেছানোর ষড়যন্ত্র তারা কি বলছে তাদের বক্তব্যটা আপনারা দেখে নিতে পারেন গণমাধ্যমের শিরোনাম তারা বলছে যে নুরুর ওপরে হামলার পেছনে ষড়যন্ত্র আছে কিনা দেখতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন নুরুল হক নুরের ওপরে হামলার ব্যাপারে ষড়যন্ত্র আছে কিনা তারা দেখতে চাইছেন ক্ষতিয়ে দেখতে চাইছেন যখন তিনি এই কথা বলছেন তখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল তিনি বলছেন যে তার শিরোনামটা দেখে নিতে পারেন তিনি বলছেন একটি গোষ্ঠী নির্বাচন বানচাল করার চেষ্টা করছে তার মানে হচ্ছে যে বিএনপি এবং ইসলামী আন্দোলন একই সুরে কথা বলছে সমাজে বহুভাবে বহু দিক থেকে আলোচনা হচ্ছে যখন এই আলোচনা হচ্ছে তখন নুরুল হক নূরের যে দল গণ অধিকার পরিষদ তারা গতকালকে সংবাদ সম্মেলন করে যা তিনটা দাবি জানিয়েছে এই তিনটা দাবি না মানলে তারা বৃহত্তর আন্দোলনের দিকে যাবে দাবি তিনটা কি। দাবি তিনটা হচ্ছে যে এ যে ঘটনা ঘটেছে সেই ঘটনার তদন্ত কমিটি গঠন এবং এ দুই নম্বর হচ্ছে এর দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা স্বরাষ্ট্র উপদেশটাকে পদত্যাগ করতে হবে আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং এর সঠিক কারণ অনুসন্ধানের জন্য তদন্ত তদন্ত কমিটি করতে হবে যদিও সরকার কমিটির উদ্যোগ নিয়েছে কিন্তু বাকি দুইটা কি পদত্যাগ করবেন আমার মনে হয় না আটচল্লিশ ঘন্টার মধ্যে কি জাতীয় পার্টিকে বহিষ্কার করা হবে আমার মনে হয় সেটাও হবে না কিন্তু এই এর ভেতরে নির্বাচন বাঞ্চালের ষড়যন্ত্র থেকে আসছে কেন নির্বাচন বাঞ্চালের ষড়যন্ত্র হিসেবে দেখছে বিএনপি পার্টি কিংবা ইসলামী আন্দোলন কিংবা অন্য দলগুলো তাহলে প্রশ্ন আসে যে নির্বাচন বানচালের ষড়যন্ত্রের যে কাজ সেই কাজটা কি গণঅধিকার পরিষদ করছে নুরুল হক নূর করছেন তারা কি আওয়ামী লীগের হয়ে কাজ করছে কিংবা তারা কি স্পেসিফিক কারো মানে আইডিয়া তারা বাস্তবায়ন করার চেষ্টা করছে অনেকে বলার চেষ্টা করতেই পারেন যে নুরুল হক নূর তার সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন সমালোচনা আলোচনা রয়েছে বিভিন্ন জন বিভিন্ন রকমের ট্যাগ দেন তাকে কখনো বিকাশ নূর কখনো এটা ওটা ট্যাগ দেওয়ার চেষ্টা করেন সেই কারণে অর্থের অর্থের কারণে এটা গণ অধিকার পরিষদের একটা সাজানো নাটক হতে পারে সেই অর্থটা তাহলে কোথা থেকে এসেছে আওয়ামী লীগ তাদেরকে দিয়েছে নাকি অন্য কোনো পক্ষ তাদেরকে দিয়েছে যে তারা এই ষড়যন্ত্র করছে এবং এই ষড়যন্ত্র করতে গিয়ে নুরুল হক নূর একেবারে আইসি চলে যাবেন মানে ব্যাপারটাও কিন্তু ইন্টারেস্টিং যে যখন এই ঘটনার পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে যে নির্বাচন বাঞ্চালের ষড়যন্ত্র এটা তাহলে নুরুল হক নূরকে দিক থেকে মানে আয়োজনটা হতে পারে অথবা পুলিশ কিংবা সেনাবাহিনী থেকে এই ষড়যন্ত্রটা করা হতে পারে তো সেনাবাহিনী থেকে ষড়যন্ত্রটা কেন হবে যে সেনাবাহিনীর প্রধান প্রথম কোনো ব্যক্তি যিনি বলেছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে এবং যে কথার পরিপ্রেক্ষিতে সরকারের সঙ্গে তাদের সম্পর্ক সম্পর্কের অবনতি ঘটেছিল সেই সেই কারণে সেই দোষটা তাদের দিকেও চাপানোর কোনো উপায় নেই কোনো রাজনৈতিক দলেরই তাহলে কি নুরুল হক নুরের দিকে অভিযোগটা আসে কিন্তু এই মানে ষড়যন্ত্র বাস্তবায়ন করতে গিয়ে তিনি এমনভাবে মার খাবেন যে তাকে আইসিউতে থাকতে হবে তার মস্তিষ্কে রক্তক্ষরণ হবে তার জীবনের সংখ্যা তৈরি হবে এরকম রিস্ক তার তিনি নিবেন আমার মনে হয় না যে তার দিকে মানে দৃষ্টি দিয়ে এই ষড়যন্ত্র তত্ত্ব প্রতিষ্ঠা করার কিংবা করতে যাওয়ার কোনো বাস্তবতা রয়েছে তাহলে এই তৃতীয় পক্ষ কারা যারা হচ্ছে মানে এই ষড়যন্ত্র তত্ত্বটা প্রতিষ্ঠিত করতে পারে কিংবা ষড়যন্ত্র প্রতিষ্ঠিত করে লাভবান হতে পারে এরা কারা আমরা রাজনীতিতে যে আলোচনা হয় শুনি যে বিএনপি নির্বাচন চাইছে এনসিপি জামাত ইসলামী আন্দোলন তারা নির্বাচনকে ডিলে করতে চায় বিএনপির অভিযোগ মতো তারা নির্বাচন ডিলে করতে চায় নির্বাচন বানচাল করতে চায় এবং করলে তাদের লাভ আছে বিভিন্ন রকমের লাভের ইকুয়েশন সামনে আনা হয় তাহলে এই ষড়যন্ত্র তাদের পক্ষ থেকে কি হলো ব্যাপারটা একটু ব্যাপারটা কনফিউজিং ব্যাপার যেহেতু অভিযোগটা উঠেছে যে ষড়যন্ত্র করা হচ্ছে নির্বাচন বানচালের সেহেতু আমার মনে হয় যে এই অভিযোগের ব্যাপারেও সরকারের দৃষ্টি দেওয়া উচিত এবং এই অভিযোগের সত্যতা আছে কি না। তৃতীয় পক্ষ কোনোভাবে এর থেকে মুনাফা কিংবা ফায়দা নিতে চায় কি সেই ব্যাপারটা গভীরভাবে খতিয়ে দেখা উচিত সেটা কি দেখবে সরকার দর্শক